জীবনে যে কোনো মুহূর্তে ভালো খারাপ সব কিছু গ্রহণ করলেই আসে শান্তি। বাস্তবতাকে অস্বীকার করলেই শুধু কষ্ট বাড়ে। কি হওয়া উচিত ছিল সেটা না ভেবে যা হয়েছে তা মেনে নেওয়া মানেই ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার জন্য মানসিক স্বচ্ছতা অর্জন করা। ভয় পাচ্ছেন? তারপরও বলবো এগিয়ে যান। ছোট ছোট পদক্ষেপ আপনাকে আত্মবিশ্বাসী ও শক্তিশালী অ্যাটিটিউড করতে সাহায্য করবে। সমস্যার বদলে সমাধানে মন দিন। সমাধান ভিত্তিক চিন্তা আপনাকে কার্যকর করে তুলবে। ব্যর্থতা থেকে শিখুন, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন, কারণ লক্ষ্যহীন মানুষ লক্ষ্যহীন অ্যাটিটিউড নিয়ে পথ হারায়। নিজের সঙ্গে নিজেই ইতিবাচক কথা বলার চেষ্টা করুন। আত্মকথনের ভিতরে লুকিয়ে থাকে আপনার অ্যাটিটিউড। একটি ইতিবাচক অ্যাটিটিউড আপনাকে শুধু অনুপ্রাণিতই করে না, বরং প্রতিটা মুহূর্তে আপনাকে শক্তি ও দিশা দেখায়। তাই শুরুটা আজ থেকেই হোক এবং ছোট ছোট পদক্ষেপ থেকেই হোক। শুনুন, সমালোচনাকারীদের সঙ্গে যুদ্ধ করে নিজের এবং শক্তির অপচয় করবেন না। এর চেয়ে আপনি আপনার নিজেকে ডেভেলপ করুন। যখন নিজেকে উন্নতি করবেন তখন তারা এমনিতেই চুপ হয়ে যাবে। কাউকে কখনো কথা বলার জন্য জোর করবেন না, কারণ যার কাছে আপনার সত্যিকারের মূল্য আছে তারা হাজারো ব্যস্ততার মাঝেও আপনাকে সময় দেবে। অজুহাত তো তারাই দেয় যারা আপনাকে সময় দিতে চায় না, যারা আপনার থেকে অন্য কাউকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। আর যারা আপনাকে চায় তারা শত ব্যস্ততার মাঝেও অল্প হলেও আপনাকে সময় দেবে, অন্তত আপনার খোঁজ নেবে। তাই কেউ যদি ব্যস্ততার অজুহাতে আপনার থেকে দূরে থাকতে চায় তাহলে তার সাথে আর ঝামেলা করবেন না। বুঝে নিন সে আপনাকে আর সময় দিতে চাইছে না। আপনি যদি ভেজালে জড়াতে না চান তাহলে কম কথা বলার অভ্যাস করুন। একই সাথে ঝামেলাযুক্ত কথা কম শোনারও চেষ্টা করবেন। যেখানে দেখবেন পরিস্থিতি হয়তো একটু গরম আছে, সেখানে যদি আপনার কোনো প্রয়োজন না থাকে যত দ্রুত সম্ভব সে জায়গাটা ত্যাগ করবেন। মানুষ বলে যত মানুষের সাথে মিশবা তত মানুষ চিনবা, আর আমি বলি যত মানুষের থেকে দূরত্ব বজায় রাখবা তত ভালো থাকবা। কারোর সাথে ভালো সম্পর্ক গড়াই পরে কাল হয়ে দাঁড়ায়। মানুষ চেনার জন্য কারোর সঙ্গে মিশার দরকার হয় না। মানসিক চাপ কমাতে চান তাহলে জীবন থেকে পাঁচজনকে মুছে ফেলুন। নাম্বার ওয়ান, যার কাছে নিজেকে বারবার প্রমাণ করতে হয়। নাম্বার দুই, সামান্য ঝগড়াতে যে দশ বিশ বছরের আগের কথা টেনে আনে। নাম্বার তিন, যে ভুল করার পরও ভুল স্বীকার করে না। নাম্বার চার, যে সুসময়ের পাশে থাকে। নাম্বার পাঁচ, যে আপনাকে সবসময় ছোট করতে ভালোবাসে।